আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও অন ইউটিউব আর ফেসবুক, যাই বলেন সোশ্যাল মিডিয়া যত ধরনের অ্যাকাউন্ট আছে সব কিছুতে। তো প্রথমে পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি সিফাতুল্লাহ, মোহাম্মদ সিফাতুল্লাহ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত, পদার্থবিজ্ঞান বিভাগ, আঠারোতম আবর্তন। তো আজকের ভিডিওটা মোটামুটি একটা এক্সপেরিমেন্টাল টাইপ ভিডিও। হুম মানে হচ্ছে আমরা পড়ি ছোটবেলা থেকে যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, পরিধি হচ্ছে টু পাই আর। তো এই জিনিসগুলো আসলে কিভাবে আসছে, পাইয়ের আবিষ্কার কিভাবে, how was pi discovered? Pi একটা ইরেশনাল নাম্বার, অমূলদ সংখ্যা। সো পাইয়ের আবিষ্কার হয়েছে কোথা থেকে, তারপরে বৃত্তের ক্ষেত্রফল কিভাবে পাই আর স্কোয়ার। সো এই জিনিসগুলা আজকে একটা ভিডিওতে আলোচনা করব। ভিডিও দেখলে আশা করি ভালো লাগবে। এটা একটা এক্সপেরিমেন্টাল টাইপ ভিডিও। হ্যাঁ, তো বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার তো এমনি এমনি আবিষ্কার করা হয়ে জানি, এটা এক্সপেরিমেন্ট করে আবিষ্কার করা হয়েছে অবশ্যই। সো এটা একটা এক্সপেরিমেন্টাল ভিডিও। তো হোক, সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার করতে পারে। সো প্রথমে আমি বলি পাইয়ের আবিষ্কারটা কোথা থেকে হয়েছে। পাই আছে না, সার্কেল বা বৃত্ত থেকে আবিষ্কার করা হয়েছে। সো এই যে ভিতরে দেখতে পাইতেছি এইটা একটা সার্কেল, বৃত্ত, তার বাহিরে এই যে এখানে আছে এটাও আরেকটা সার্কেল, আরেকটা বৃত্ত, তার বাহিরে আরেকটা সার্কেল, আরেকটা বৃত্ত। তখন প্রত্যেকটা বৃত্ততে দেখা যায় যে এই যে বৃত্তের যে পরিধিটা আছে বা সার্কামস্ট্যান্সটা, সার্কামস্ট্যান্স বা পরিধি, বা এটাকে বলা হয় পরিধি, এই পরিধিটা ব্যাসের সমানুপাতিক। মানে ব্যাস যত বাড়তেছে পরিধিও তত বাড়তেছে। যেমন এটার এটা বৃত্তটা আর ব্যাসটা ছোট, পরিধিটাও ছোট। এইটার এই বৃত্তের সেকেন্ড বৃত্তের ব্যাস বড়, পরিধি বড়। তারপর থার্ড বৃত্তের ব্যাস আরো বড়, পরিধি আরো বড়। ব্যাস ছোট হলে ব্যাস ছোট হলে পরিধি ছোট হচ্ছে, ব্যাস বড় হলে পরিধি বড় হচ্ছে। তো এটাকে বলা হয় সমানুপাতিক সম্পর্ক। একটা বাড়লে একটা বাড়ে, একটা কমলে একটা কমে। তো এই দুটো হচ্ছে সমানুপাতিক সম্পর্ক, তাই তো? তো এটাকে আমি লিখতে পারি এইভাবে যে পরিধি সমানুপাতিক অফ ব্যাস, অর্থাৎ পরিধি হচ্ছে ব্যাসের সমানুপাতিক, ঠিক আছে? তো পরিধি যদি ব্যাসের সমানুপাতিক হয়, এই সমানুপাতিক চিহ্নটাকে আমরা ক্লাস এইট থেকে দেখে আসতেছি যে এটা একটা সমানুপাতিক চিহ্নকে ওঠানোর জন্য আমরা ধ্রুবক নামাই, তাই তো? সো এই পরিধি যদি ব্যাসের সমানুপাতিক হয়, তো আমি সমান সমান লেখার জন্য লিখতে পারি পরিধি is equal to ধ্রুবক ইনটু ব্যাস। এটা লেখা হয় যে যে কোনো একটা ধ্রুবক, যে ধ্রুবকের সাথে ব্যাসকে গুণ করলে আমি পরিধি পাবো, ঠিক আছে? তো তারপর জিনিসটাকে এইভাবে লেখা হয়, এটা ক্লাস নাইন টেনের বইয়ে লেখা আছে একটা পেজের মধ্যে, কত পেজ আমার মনে নাই, যে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত ধ্রুবক, ঠিক আছে। আচ্ছা, এটাকে এমনি বলা যায়, আচ্ছা ওইটাতে না যাই, পরিধি এটা হচ্ছে ধ্রুবক, এটা হচ্ছে ব্যাস। তো এই যে এই ধ্রুবকটা, এই ধ্রুবকটাকে লেখা হয় পাই। তো পরিধি ধ্রুবকটাকে আমি কে লিখতে পারি, যা কিছু লিখতে পারি, ধ্রুবকের ভ্যালু যা কিছু হইতে পারে, তাই না? তো এই ধ্রুবকটাকে মেইনলি লেখা হচ্ছে পাই। তো এটার ভ্যালু কত, এটা এক্সপেরিমেন্টের মাধ্যমে জানা যাবে। তো এক্সপেরিমেন্ট আমরা এখন করতেছি না। তো এটা ধ্রুবকটা আমি আপাতত ধ্রুবকটাকে প্রকাশ করলাম পাই দিয়ে, ঠিক আছে। আর এটার ব্যাসটা আমরা জানি কত, ব্যাসার্ধ যদি আর হয়, ব্যাস হচ্ছে এর দ্বিগুণ টু আর, ঠিক আছে। তো ব্যাসটাকে লিখলাম টু আর। সো পরিধি শেষ পর্যন্ত আমি কি পেলাম, পরিধির মান পরিধি is equal to হলো টু পাই আর। এখন কথা হচ্ছে আমি এখানে একটা ধ্রুবক পাইছি পাই, ঠিক আছে। এই পাইটার মান আমি জানি না, এই পাইটার মান আমি জানি না। এই পাইয়ের মান কিভাবে আবিষ্কার করা হয়েছে এটা নিয়ে অনেক বড়ই আছে, অনেকগুলো পদ্ধতি আছে। পাই একটা ইরেশনাল নাম্বার লেখা হয়েছে, পাইয়ের মান হচ্ছে টোয়েন্টি টু বাই সেভেন, কিন্তু পাইয়ের exact value twenty two by seven না, এটা একটা ইরেশনাল নাম্বার। ইরেশনাল নাম্বারকে কখনো এই ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। সো এটা অন্য একটা ভিডিওতে টপিক নিয়ে আলোচনা করবো, পাইয়ের মান কিভাবে নির্ণয় করা হয়েছে। সো আপাতত আমি জানি পরিধি হচ্ছে টু পাই আর, হুম পরিধি হচ্ছে টু পাই আর। এখন তাহলে পরিধি যদি টু পাই হয়, এখান থেকে আরেকটা জিনিস বলে রাখি, এখান থেকে কিন্তু পাইয়ের আবিষ্কার হয়েছিল, ঠিক আছে। আর পাইয়ের যে আবিষ্কারটা সেটা বৃত্তের এই পরিধি বা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে যাই পাইয়ের আবিষ্কারের প্রয়োজন হয়েছে। তো বৃত্তের আহ পাইয়ের আবিষ্কারটা আসছে এখান থেকে। তো পরিধি হলো পাই is to two আর, তো পরিধি পাইলাম টু পাই আর। এখান থেকে আমাকে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। এটা কিভাবে, এই জিনিসটা আমাকে এখন দেখতে হবে। সো এটার জন্য আমি আবার সেই চিত্রতে চলে আসি। তো চিত্রতে চলে আসলে যে সার্কেলটা আছে, ভিতরে যে সার্কেলটা, সার্কেলটা যদি আমি এইখানে ড্র করি একটু বড় করে, তো এটার ভিতরে এই যে এই জিনিসটা, এটাকে আমি একটা ত্রিভুজ এই যে এইভাবে আঁকবো, ঠিক আছে। তো এইটুকু এইটাকে আমি অনেকগুলো অংশে ভাগ করলাম, অনেকগুলো অংশে ভাগ করলাম, অনেকগুলো অংশকে ভাগ করে এই যে ভাগটাকে আমি এখানে রাখলাম। তো এই অনেকগুলো অংশকে ভাগ করে এই ভাগটা যেটা, সেই ভাগটাকেও আমি এই ভাগটার যে প্রত্যেকটা ছোট ভাগ আছে, এই ছোট ভাগটাকে কেটে আমি এখানে আনলাম। যদি আমি ভাগ না করতাম তাহলে জিনিসটা এই যে দেখেন, এই যে এই জায়গাটা কিন্তু এটা সমান না, সমান হতো না, একটু এই যে এরকম সার্কেলের মতন কার্ভ আকারে আসতো। কিন্তু যখন আমি এটাকে ছোট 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 অংশে কেটে ফেললাম, তখন এটা অলমোস্ট অলমোস্ট কিসের মতো হয়ে যাচ্ছে, ত্রিভুজের মতো হয়ে যাচ্ছে। তো এই যে এই জিনিসটা এখানে আমি ত্রিভুজ আকারে ত্রিভুজ আকারে প্রকাশ করতে পারি এটাকে, তাই তো? এটা এই জিনিসটা বাঁকা ছিল এটার মধ্যে, কিন্তু যখন অনেক ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করে ফেলছে তখন এটা কি হয়ে গেছে, অলমোস্ট ত্রিভুজ হয়ে গেছে।
এখন এখানে কয়েকটা জিনিস খেয়াল করার বিষয়, এইটা অনেক ক্ষুদ্র অংশে ভাগ করে ফেলছি না, তো এই যে এখানে জায়গাটা অনেক বড় দেখাচ্ছে, তো এটা অলমোস্ট আসলে জিরো সমান, প্রায় জিরো সমান, প্রায় জিরো সমান এই যে এই জায়গাটা। তখন তখনই এই জিনিসটা একদম ইয়ার সমান হয়ে যাবে, কিন্তু এটা একদমই জিরো না, প্রায় জিরো সমান। কোনো একটা ভ্যালু তো আমাকে রাখতে হবে যাতে করে এখানে একটা ত্রিভুজ বানানো যায়। কিন্তু একদম খুব ক্ষুদ্র ক্ষুদ্র মান যদি এটাকে নেওয়া যায় তাহলে এটা কি হয়ে যায়, এটাকে ক্যালকুলাসের ভাষায় বলা হয় রেডিয়াস। এটা যদি হয় সবটা যদি হয় টু পাই আর, সার্কামফারেন্স পুরোটা যদি টু পাই আর, তো এটাকে ক্যালকুলাসের ভাষায় বলা হয় ডি অফ টু পাই আর। আচ্ছা, ক্যালকুলাসের ভাষায় না বলে আমি ক্লাস এইট নাইন টেনের ভাষা পর্যন্তই থাকি। তো আমি খুব ক্ষুদ্র অংশে যদি এটাকে ভাগ করি, আর ক্ষুদ্র অংশে ভাগ করলে এই যে এই যে এই এই জায়গাটা এই জায়গাটা অলমোস্ট ইয়ে সমান হয়ে যায় না, ত্রিভুজের মতো এরকম এটা সোজা রেখা হয়ে যায় না, এই কার্ভের বদলে আগে ছিল এইভাবে কার্ভ, এখন হয়ে গেছে অলমোস্ট এই যে একদম সোজা সোজা রেখার মতো, তাই তো? তো এইখান থেকেই আমি এইটার ক্ষেত্রফলটা নির্ণয় করার চেষ্টা করব। তো এইটার জন্য আমাকে আগে এই জিনিসটা দেখতে হবে, আমি যে এখানে আসছিলাম, যে এই জিনিসটা এখান থেকে এখানে আসছি, এইটাও কিন্তু রেডিয়াস ছিল, এটাও কিন্তু রেডিয়াস ছিল, এটাও কিন্তু রেডিয়াস, এটাও রেডিয়াস, এটাও রেডিয়াস, এটাও রেডিয়াস, প্রত্যেকটাই ব্যাসার্ধ, ঠিক আছে? প্রত্যেকটাই কিন্তু ব্যাসার্ধ। তার মানে এটাও একটা ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাই ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাও এটাও, সবগুলাই কি ব্যাসার্ধ। তো এইটার তো এই দুইটা অংশ, যে আমি জাস্ট এইটুকু অংশ এখানে আঁকছি, জাস্ট এইটুকু অংশ এখানে আঁকছি, তাই তো? তো এইটুকু অংশ এখানে আসছে, এটাও কিন্তু ব্যাসার্ধ ছিল, এটাও কিন্তু ব্যাসার্ধ ছিল, তার মানে এইটাও আর, এটাও আর, ঠিক আছে? এটা মাঝখানে যদি আমি আরেকটা রেখা আঁকি, তার মানে এই দুইটার মাঝখানে আমি এরকম একটা রেখা আঁকছি, এটাও কিন্তু আর, অর্থাৎ এই যে এই জায়গায় আমি আরেকটা রেখা আঁকছি, এটাও কিন্তু আর, এটাও আর, তো এখানে সবগুলোই কিন্তু আর, ঠিক আছে? সবগুলোই রেডিয়াস। তো সবগুলোই যদি রেডিয়াস হয়, তো এইটাকে ধরলাম রেডিয়াস, এটাকে ধরলাম রেডিয়াস, এটা তো ত্রিভুজ, ট্রায়াঙ্গেল, রাইট? তো ত্রিভুজের জন্য আমরা এরিয়া নির্ণয়ের ক্ষেত্রে জানি ত্রিভুজের এরিয়া আর ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল কত? হাফ is to ভূমি বা বেস is to height. হাইটটা কত এখানে? এইটা যদি আমি বেস ধরি, হাইট হচ্ছে এই যে এটা, তো হাইট হচ্ছে আর, ঠিক আছে? Half is to base is to R. এখন কথা হচ্ছে এই ক্ষেত্রফলটা কিসের? এই ক্ষেত্রফল হচ্ছে এই ত্রিভুজের। এই ত্রিভুজটা কি রিপ্রেজেন্ট করতেছে? এই যে এই পুরোটা সার্কেল ছিল, বা এই যে এই পুরোটা সার্কেল ছিল, এই পুরোটা সার্কেলের সামান্য একটু খুবই ক্ষুদ্র একটা অংশের মান নির্ণয় করতেছে, খুবই ক্ষুদ্র একটা অংশের এই যে এরিয়া, এইটুকু অংশের এরিয়াকে ডিফাইন করতেছে। খুবই ক্ষুদ্র এইটুকু অংশের যে এইটুকু অংশের যে এরিয়া আছে এইটুকুকে ডিফাইন করতেছে। বাট আমার তো এইটুকু হলে চলবে না, আমার পুরোটাকে পুরোটা পুরোটা যে এরিয়া আছে, যে পুরোটা এরিয়া আছে, পুরোটা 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 এরিয়া নির্ণয় করতে হবে। পুরোটা এরিয়া তো ক্ষেত্রফলই তো এই সার্কেলের বা বৃত্তের ক্ষেত্রফলটা, তাই তো? তো পুরোটার ক্ষেত্রফলটা নির্ণয় করতে গেলে এরকম যতগুলা ত্রিভুজ এটার মধ্যে নির্ণয় ইয়া করা সম্ভব, আঁকা সম্ভব, এরকম যতগুলো এটার মধ্যে এভাবে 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 ধরে নিলাম সবগুলো আঁকা সম্ভব, সবগুলা যদি সবগুলো আঁকার পর যদি সবগুলোকে যোগ করা যায় তাহলে এটার ক্ষেত্র, এই টোটাল ইয়াটার ক্ষেত্রফল নির্ণয় হয়ে যাবে, বৃত্তের ক্ষেত্রফলটা নির্ণয় হয়ে যাবে। সো এই সামান্য একটু ত্রিভুজ ইয়াটা ছিল যে এইটুকু অংশ, ঠিক আছে? তো এইটুকু অংশের জন্য এইটুকু যে ইয়াটা ছিল, বেসটা ছিল, সে এই বেসটা হচ্ছে যে এইটা, ঠিক আছে? এই বেসটাকে আমি লিখলাম বেস ওয়ান, এই বেসটাকে আমি লিখলাম বেস ওয়ান। তারপরে এই যে এইটুকু যে ছিল এটাকে বলি বেস টু, এটাকে বলি বেস থ্রি, এটাকে বলি বেস ফোর, এটাকে বলি বেস ফাইভ, এটাকে বলি বেস সিক্স, ঠিক one two three four five six seven eight nine ten eleven twelve, এরকম ভাবে সবগুলা বেস সহ যদি আমি টোটাল সবটাকে সবগুলা ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করতে পারি, ঠিক আছে? আচ্ছা আমি দেখাচ্ছি। সো টোটাল ক্ষেত্রফল, ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফল, ঠিক আছে, বৃত্তের ক্ষেত্রফল এটা যদি আমি নির্ণয় করতে চাই তাহলে কি সবগুলা ত্রিভুজের ক্ষেত্রফল, তাই তো? সবগুলা ত্রিভুজের ক্ষেত্রফল। তো এই বেসটাকে আমি লিখলাম বি ওয়ান, ঠিক আছে? তো প্রথম ত্রিভুজের বেলায় ক্ষেত্রফলটা হচ্ছে half is to B one is to R. Same to same মধ্যে দ্বিতীয় ত্রিভুজের বেলায় দ্বিতীয় ত্রিভুজটা যদি আমি এখানে আঁকি, দ্বিতীয় ত্রিভুজটাও কিন্তু যে এইরকম, খুবই এই জায়গাটা খুব গুরুত্ব। এটা হচ্ছে বি টু, এটাও আর, এটাও আর। তো এটারও ক্ষেত্রফল কি হাফ is to base বা ভূমি ইন্টু উচ্চতা, তো half is to B two is to R plus half is to B two is to R plus half is to B three is to R plus, এরকম ভাবে ডট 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 সবগুলো যুক্ত হতে থাকবে, ঠিক আছে? তো আমি সবগুলো থেকে কি কমন নিতে পারি? Half is to half is to R, half R, ঠিক আছে? আমি হাফ আর কমন নিতে পারি। তো এইটাতে থাকবে বি ওয়ান প্লাস এখানে থাকবে বি টু প্লাস এখানে থাকবে B three plus dot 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 plus যতগুলো আছে, ধরে নিই এখানে এন সংখ্যক আছে, তো বি এন। এখন একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে এই B one B two B three B four B N এগুলো কি মিন করতেছে বা কি কি রিপ্রেজেন্ট করতেছে? এই যে এইটুকু, এইটুকু ছিল বেস, এইটুকু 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 সবগুলো ছিল বেস, এটা বলেছিলাম B one B two B three B four B five B six, এরকম ভাবে যদি এন সংখ্যক থাকে তাহলে এইটা ছিল এক দুই তিন চার, এই এন সংখ্যক, তো এই টোটাল পাঁচ ছয় সাত আট নয় দশ সবগুলো যোগ করলে, এই এন সংখ্যক সবটা যোগ করলে, সবগুলো বেস যোগ করলে আমি এই এই জিনিসটাকে পাচ্ছি না। তো এই যে এই জিনিসটা কি ছিল, এই জিনিসটা আমি আগে নির্ণয় করেছি, এটা হচ্ছে সার্কামফারেন্স বা পরিধি, সেটা হচ্ছে টু পাই আর। তার মানে এই সবগুলা যোগ করলে আমি কি পাবো? টু পাই আর পাবো। তো আমি এখানে লিখে ফেললাম half is to R.
Is to এ সবগুলো যোগফলের জায়গায় টু পাই আর, ঠিক আছে? তো এটা টু পাই আর এই টু টু যদি আমি কেটে দিই থাকে কি পাই আর আর, তার মানে হচ্ছে পাই আর স্কোয়ার। সো এইভাবেই বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার নির্ণয় করা হয়েছে। আর পাইও মূলত বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার সময় আবিষ্কার করা হয়েছে। সো এটা খুবই ইন্টারেস্টিং একটা, এটা হচ্ছে এক্সপেরিমেন্টাল, আমরা বৃত্তের ক্ষেত্রফল কিভাবে এক্সপেরিমেন্টের মাধ্যমে নির্ণয় করতে পারি সেগুলো। তো আজকের জন্য এইটুকুই। আমরা নেক্সট একটা ইয়েতে দেখবো তো পাই একটা ধ্রুবক, তাই তো? এই ধ্রুবকের মান কিভাবে three point one four one six dot dot বহু বহু পর্যন্ত নির্ণয় করা হয়েছে। আবার পাইয়ের মান কেন টোয়েন্টি টু বাই সেভেন বলা হয়, কিন্তু টোয়েন্টি টু বাই সেভেন তো রেশনাল নাম্বার বা ভগ্নাংশ সংখ্যা, বাট পাই একটা ইরেশনাল নাম্বার। মূলত আমরা নেক্সট ভিডিওতে দেখবো কিভাবে কনস্ট্যান্ট বা ধ্রুবকের মান, বা তার পরবর্তী যে ভিডিও আসবে কোনো একটা ভিডিওতে দেখবো কিভাবে ধ্রুবকের মানগুলো কিভাবে এক্সপেরিমেন্টের মাধ্যমে নির্ণয় করা হয়, ঠিক আছে? আমাদের দেশে এরকম শিক্ষাগুলোর প্রচলনের মান খুবই কম, আমরা শুধু মুখস্থ বিদ্যা শিখি, কিন্তু এই যে এই যে এগুলো যে এক্সপেরিমেন্টাল ভিডিও পড়াশোনাগুলো, এগুলো আমাদের দেশের জন্য খুবই দরকার। এগুলো আমাদের ব্রেনটাকে একটু শার্প করে, চিন্তা করতে সাহায্য করে। হ্যাঁ, তো ইনশাল্লাহ সামনে আবার এরকম ভিডিও দিব বা এরকম দেওয়ার প্ল্যান আছে। আপনারাও আশা করি ভিডিওগুলো এই আন্তরিকতার সাথেই দেখবেন। হুম, আজকের জন্য এইটুকু। আসসালামু আলাইকুম।